দুই রাকাত ফজরের ফরজ নামাজের মধ্যে মানে কোথায় কোন দোয়াটা আছে, এই কিভাবে কি পড়তে হয়, হ্যাঁ, নামাজের মধ্যে পুরা দোয়া যেগুলো পড়তে হয় আমাদের, না পড়লে হয় না, সেগুলো আমাদেরকে আজকে দেখাবেন।
আমি দুই রাকাত নামাজ আরম্ভ করতেছি, ফজরের দুই রাকাত। আমরা যারা বাংলা ভাষাভাষী, আমরা যারা বাংলা ভাষা আমরা পড়েছি, বাংলা যারা আমরা জানি, বাংলাটাই আমরা নিয়ত করব। আরবি নিয়ত করতে আমরা যাব না। আরবি নিয়ত করতে গেলে অনেক ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্যে এই আরবি যে নিয়তটা আমরা করি সচরাচর, এটা ওলামা একরাম সুন্দর করে এটা বানিয়ে দিয়েছে। তো বানিয়ে দিয়েছে এখানে বিশেষ করে ওলামা একরাম ছাড়া আমরা যারা সাধারণ, আমরা ওইভাবে যদি আমরা নিয়ত করতে যাই আরবি, তখন কোনো কোনো জায়গায় আমরা ভুল হয়ে যেতে পারে। এজন্যে আমি বাংলা নিয়ত করবো। আমি দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করতেছি আল্লাহর হস্তে, আল্লাহু আকবার। হাতটা আমি কিভাবে বাঁধবো খুব লক্ষ্য করে দেখব যে হাত বিদ্যা দুই আঙ্গুল পাশাপাশি রাখবো, হাতটাকে স্বাভাবিক রাখবো এবং হাতের আঙ্গুলগুলি যে আছে আঙ্গুলগুলির মাথাটা একটু কেবলা দিকে রাখবো। শুধু আমি নিজেই নামাজ পড়বো না, বরঞ্চ আমার নামাজের সাথে সাথে আমার অঙ্গ প্রত্যঙ্গ নামাজ পড়বে। এজন্যেই কীভাবে আমার কানের যে লতি আছে, কানের লতি পর্যন্ত চেষ্টা করব আমার বিদ্যা দুই আঙ্গুলকে পৌঁছাইতে। যদি আমার শারীরিক গঠনের কারণে যদি আমি আঙ্গুল শেখা সে পর্যন্ত বসতে না পারি, লতি পর্যন্ত নিতে না পারি, তাহলে কমসে কম কানের লতি পর্যন্ত আমি রাখার চেষ্টা করব। কানের লতি পর্যন্ত আমি রাখার রাখার চেষ্টা করব, বরাবর রাখার চেষ্টা করব। আর যদি কানের লতি পর্যন্ত নিতে পারি তো নিব। তো এইভাবে এইভাবে আমার এই পর্যন্ত নেওয়া আমার জন্যে সুন্নত। সুন্নতের বিকল্প নেই। সুন্নত ছাড়া নামাজ আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না। এই জন্যে আমি নিয়ত করলাম যে নিয়ত করার সাথে সাথে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম। হাত বাঁধলাম, কিভাবে বাঁধলাম ভালো করে লক্ষ্য করে দেখব যে আমার ডান হাতের ডান হাতের যে তিন আঙ্গুল আছে, তিন আঙ্গুলকে আমার বাম হাতের কটির উপরে, বাম হাতের পিঠের উপর রাখবো রাখবো আর বৃদ্ধা আঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল দিয়ে একবারে মজবুত করে আংটা বানিয়ে ধরবো, ধরে হাতকে ছেড়ে দিব যে পর্যন্ত যায়। যাওয়ার পরে আমি এইবার আমি হাত বেঁধে নিলাম। নেওয়ার পরে আমি এখন কি করব, এখন আমি সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া সুন্নত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ার পরে সূরা ফাতিহা শুরু করব। সূরা ফাতিহা পড়লাম, ফাতিহা পড়ার পরে আস্তে করে আমিন বলা সুন্নত। আমিন বলার পরে আমি এখন কি করব, যার আমিনটা ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, ফেরেশতারও আমিন বলে, যার আমিনটা ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, হ্যাঁ, তার নামাজটা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। এই জন্যেই আমিন বলার পরে এখন আমরা কেরাতের দিকে যাব। ফজরের নামাজ যেহেতু ফজরের নামাজের সুন্নত কেরাত হলো তাওয়ালে মুফাসসল, সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত তাওয়ালে মুফাসসল। আমরা যারা যারা আমরা কোরআনে পাক পড়তে জানি, আমরা তাওয়ালে মুফাসসল এটা সুন্নত তরিকার নামাজ আমরা শিখে নিব। আমার কেরাত শেষ হলো, এবার আমি রুকুতে যাব। রুকুতে কীভাবে যাব দেখবেন, একবারে বরাবর থেকে, একেবারে বরাবর থেকে আমার হাঁটুটা কী করে বাঁকা করব না, আমার হাঁটু সোজা রাখবো। আল্লাহু আকবার। আমার হাতকে বাঘের খাপার মতো এইভাবে আমার ধরতে হবে, এইভাবে ধরতে হবে। হ্যাঁ, ধরে একেবারে আমার দৃষ্টিটা কোন দিকে রাখবো, দুই বৃদ্ধা আঙ্গুলের মাঝামাঝি রাখবো, বৃদ্ধা আঙ্গুলের মাঝামাঝি রাখবো। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার সুন্নত। তো আমি এক সুন্নত আদায় করছি, তিনবারের সুন্নত আদায় করছি। তারপরে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, একেবারে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পরে একবারে সোজা সোজি আমি সেজদা যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমি যখন সেজদায় গেছি, সেজদা দিয়ে দুই বৃদ্ধা আঙ্গুলকে দুই বৃদ্ধা আঙ্গুলকে রে রাখার পরে রাখার পরে দুই বৃদ্ধা আঙ্গুলের বরাবর আমার নাকটা রাখবো। নাকটা রাখার পরে আমি কপালটা রাখবো। তো হা প্রথম হাত রাখবো, তারপরে দুই বৃদ্ধা আঙ্গুল বরাবর নাক রাখবো, তারপরে কপাল রাখবো। আর উঠানের সময় আগে কপাল উঠাবো, তারপরে নাক উঠাবো, তারপরে হাত উঠাবো। উঠিয়ে এইভাবে আমি কি করবো, আল্লাহু আকবার তকবীর বলে বসে আবার দ্বিতীয় সেজদা যাব। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমার বর দিব, আমার রানে বর দিব, হাঁটুতে বর দিব, জমিনে বর দিব না। দ্বিতীয় রাকাতের জন্য উঠলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার, তিনবার সর্বনিম্নটা পড়লাম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, একেবারে বরাবর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। মাঝখানে বসে একটা দোয়া আছে, পড়াটা মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। এই মুস্তাহাবটা আদায় করতে গেলে অনেক সময় ওয়াজিবটা ঠিক থাকে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়লে আমার যে রুকু সিজদার মধ্যে যে ব্যবধানটা, ব্যবধানটা ঠিক থাকে, না পড়লে এই ব্যবধানটা ঠিক থাকে না। এই মুস্তাহাবটা আদায় করলে আমার ওয়াজিবটা ঠিক থাকে। এই জন্যে আমার এই মুস্তাহাবটা আদায় করা আবশ্যক। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আমার দৃষ্টি দুই কোলের মাঝখানে থাকবে, দুই কোলের মাঝখানে থাকবে। এবার আমি আত্মাহিয়াতু পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা যখন ফিরাবো তখন ডান দিকের মুসল্লিদের নিয়ত করব, ডান দিকের ফেরেশতার নিয়ত করব এবং গাড়ের দিকে আমি তাকাবো, ও আর দূর কোনো দূরত্বের দিকে তাকাবো না, গাড়ের দিকে তাকাবো। দ্বিতীয়বার আবার একবার সালাম যখন মুসল্লিরা এইভাবেই থাকবে, মুসল্লিরা এইভাবেই থাকবে, এখান থেকে বরাবর বাম কাঁধের দিকে চলে যাবে, আর ইমাম সাহেব এখান থেকে মাঝামাঝি আসবে, এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যদি আমরা যদি মোনাজাত দিতে চাই, মোনাজাত দিতে
প্রশ্ন সেটা হচ্ছে যে মানে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার যে ফজিলতটা একটু বলেন।
ফরজ প্রতি ফরজ নামাজের পরে কিতাবের মধ্যে আসছে, প্রতি ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে তারা দুনিয়ার থেকে বিদায় যেতে দেরি হবে, দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে পৌঁছা তাদের জন্য দেরি হবে না। কারণ কিতাবের মধ্যে হাদিসের পাকের মধ্যে আসছে তার সাথে মাটি থাকবে ব্যবধান জান্নাতে যাওয়ার।
সুবহানাল্লাহ,
এখন বলতে পারেন হিসাব কিতাবের পরে তো জান্নাতে যাবে, আচ্ছা হিসাব কিতাবের পরে তো জান্নাতে যাবে ঠিক আছে, কিন্তু যার জান্নাতের শুভ সংবাদ কবরেই সে পেয়ে যাবে। এই জন্য আমরা সকলেই এইভাবে চেষ্টা করব নামাজটা আদায় করতে ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে নামাজ যদি আমরা আদায় করি আশা করা যায় ইনশাল্লাহ আমরা দুনিয়াতে কামিয়াব হব, আবার কামিয়াবির সফলতা নিয়ে আমরা কবরে যাওয়ার সুযোগ পাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে এইভাবে নামাজ আদায় করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আপনাদের চ্যানেল সম্পর্কে আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানছি, এই চ্যানেল সম্পর্কে আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা হকের পক্ষে এবং না হকের বিপক্ষে, এ হক যদি আপনাদের মতো মানুষ যদি আল্লাহ পাক এই চ্যানেলে এই চ্যানেলের পরিচালনার জন্য আল্লাহ পাক রাখেন, তো আমি মনে করি হক দিন হক একবার যেটা বাস্তব আমল, এগুলি মানুষের দরজায় দরজায় পৌঁছে যাবে। প্রত্যেক ব্যক্তি হকের উপরে আমল করে ইনশাল্লাহ কামিয়াব হতে পারবে। আর এই চ্যানেল যারা খুলছে হকের পক্ষে, আল্লাহ পাক সকলকে জাযায়ে খায়ের দান করুক, দুনিয়া এবং আখিরাত আল্লাহ পাক সফল করুক। আমরা যারা এই চ্যানেলগুলি দেখব, অপরের কাছে প্রচার করব, যতগুলি মানুষ নামাজি হবে প্রত্যেকটা মানুষের নামাজের একটা অংশ, সওয়াবের একটা অংশ আমি পেয়ে যাব। তবে আমি যে পেয়ে যাব, যারা নামাজ কষ্ট করে পড়ছে তাদেরকে বিন্দু পরিমাণও তাদের আমল থেকে কমানো হবে না, বরঞ্চ আল্লাহ পাক দেনেওয়ালা জাত, উনি পার্সোনাল আপনাকে আমাকে দিয়ে দিবেন। এই জন্য আপনি আমি দায়ী হিসেবে এই চ্যানেল সারা দুনিয়াতে যেন এই হকের আওয়াজ পৌঁছে যায়, এই হকের দাওয়াত পৌঁছে যায় এবং এই চ্যানেলটা যেন সকলে দেখতে পারে, আমরা সেই সুযোগটুকু দিয়ে দিব এবং দাওয়াতটা ঘরে ঘরে আমরা পৌঁছাই দিব, আমরা বন্ধু মহলে এটা পৌঁছাই দিব। আল্লাহ পাক এই চ্যানেলটাকে হকের উপরে একবার আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেন এবং হকের উপরে টিকে থাকার তৌফিক দান করেন।